Hello guys, welcome to back the my channel. Saraswati পূজার দিন আমি সরস্বতী স্নান করতে যাচ্ছি, এটার আগের ভিডিও। এইখানে আমি স্নান টান করে একটা মালা বানিয়েছিলাম, লেগিয়েছে। আমাদের সরস্বতীর এর মূর্তিটা একটু, মুখটা একটু ছোটো আর এটা একটু বড়, তার জন্য ফিট হচ্ছে না। না না, উল্টা, মানে এই মালাটা বড় আর মালাটা ছোটো আর মুখটা একটু বড়, একটু কনফিউজড হয়ে যাচ্ছি। আর এইখানে আমি দিচ্ছি ফুল দিয়ে দিচ্ছি, আর এখানে বল দিচ্ছি কোথায় দিতে হবে, কারণ আমি এত বুঝ, আমার এত বুঝ নাই। আর এইখানে এই মালাটা আমি পরিয়ে দিচ্ছি আমার সরস্বতী মাকে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা ফলো অবশ্যই করে দেবেন আপনারা। আপনাদের সাপোর্টে যদি আপনারা করেন তাহলে আমরা আগে বাড়বো। আর এইখানে বেলপাতা ফুল টুল দিয়ে দিচ্ছি আমি। আর এইখানে দুব্বা, আর এইখানে একটা ফুল দিয়ে দিলাম এক্সট্রা করে, একটা না আরও থ্রি ফ্লাওয়ার্স আমি এক্সট্রা করে দিয়েছি। আর এইখানে আর একটা বেলপত্র দিয়ে দিচ্ছি, মানে বেলপত্র। এটার মধ্যে থ্রি লিভস আছে, এটা একটাও লিভস ভাঙিনি। আর এইখানে ফাইনাল একটা লুক দেখতে পাচ্ছেন আপনারা। এইখানে এখন ধরাচ্ছি একটা টিক্কা, টিক্কা ধরিয়ে যাচ্ছি আমি। আমি ভালো করে ধরাতে পার, তখন আমি শিখিনি, কারণ তখন অনেক অনেক ছোটো ছিলাম, তার জন্য ভালো করে তো ধরাতে পারে না। কিন্তু এখন একটু একটু শিখেছি ভালো করে ধোঁয়া কীভাবে উড়াবো, তার জন্য। আর এইখানে আমি রেডি হয়ে গেছি লিপস্টিক পরে, তার জন্য আমি একটা ফটো তুলে নিলাম। এইখানে মাও রেডি হয়ে গেছে, তার জন্য আমরা দুজন মা মেয়ে একটা ফটো তুলে নিলাম। আর এইখানে আমাদের বাড়িতে আরেকটা সরস্বতী মা বসানো হয়েছিল নতুন। আর এইখানে আমরা যাচ্ছি মার স্কুলের তরফ থেকে, কারণ স্কুলের মধ্যেও সরস্বতী পূজা পালন করা হবে। এইখানে মা একটু কন্টেন্ট একটু ঠিক করে নিচ্ছে। আর এখানে অনেক ঘাস টাস রয়েছে, অনেক বাড়ি রয়েছে, কিন্তু আমি বেশিরভাগ দালান বাড়ি দেখতে পাচ্ছি না, কিন্তু দেখতে পাচ্ছি। আর এখানে খেটে জমি টমি আর এভাবে গাছপালা। এটা ব্রজপুর একটা সত্যি একটা অনেক বড় গ্রাম, তার জন্য ওনার মধ্যে অনেকটি গাছপালা তো থাকবে। আর এখানে একটা গরু মাতা। আর এইখানে অনেক পাশে এসে পড়েছি মার স্কুলের তরফ থেকে।
আর এইখান দিয়ে মা স্কুলে একটু পরে, কিছুক্ষণ পরে আমরা এসে পড়বো। আর এইখানে এই জায়গাটাতে একটু একটু গাছ টাছ এমনি তো রয়েছে। আর এইখানে এটা পুরোটা গ্রাম বলে যায়, এর মধ্যে অনেকটি গাছপালা রয়েছে। আর কিছুটাক্ষণ আপনারা ওয়েট করবেন আর wait and watch, তারপর আমরা আপনারা যাবে আমার স্কুলের তরফ থেকে এভারগ্রিন ইনস্টিটিউট। আর এইখানে যাওয়া হচ্ছে মার স্কুলের তরফ থেকে। আর কিছুক্ষণই বাস রয়েছে মার স্কুলে যাওয়ার থেকে। এই বাস 2 minutes later, 1, 2, 3, 4, 5। আর এইখানে পৌঁছে গেলাম মার স্কুল এভারগ্রিন ইনস্টিটিউট। এইখানে আমি পৌঁছে গেছি, আমরা দুজন মা মেয়ে। এইখানে এসে পড়েছি আমরা দুজন মা মেয়ে মা স্কুলের গেটের মধ্যে। দেখেন কত সুন্দর করে সাজানো টাজানো হয়েছে। এইখানে প্রবেশ করছি মার স্কুলের তো এখানে। আর দেখেন কত সুন্দর দিওয়ালি রঙ্গোলি করা হয়েছে। আর এখানে বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এইখানে বসানো হয়েছে নূতন সরস্বতী মা। এইখানে কিছুক্ষণ পরেই মন্ত্রী আসবে, কি জানি, কিছুক্ষণ পরেই পূজা করার জন্য আসবে। আর তারপরে পূজাটা হবে। এখানে মোম টুম টুম সব ধরিয়ে ফেলেছে। আবার এখানে প্রসাদও মাকে চড়িয়ে দিয়েছে। আর এখানেও বেলুন দিয়ে সাজানো হয়েছে, এখানেও বেলুন দিয়ে। আর এইখানে সাজানো হয়েছে যে ওটি দেখাই হয়েছে একদিন আগের ব্লগ। এইখানে আমরা মা মেয়ে দুজন একটা ফটো তুলে নিলাম। এইখানে মা নিজে একটা ফটো তুলে নিল সরস্বতী মাতার সঙ্গে। আর এখন আমি আর মা একটা দুজন একটা ফটো তুলে নিলাম সরস্বতী মাতার সঙ্গে। এইখানে আমি তো অনেক ফটো খিচে তোলার করেছি, কিন্তু এত আসেনি সবটি।
যাও, যাও, বাকিটি লই আও, বাকিটি লই আও। ওই, বাকিটি লই আও।
হ্যাঁ, হ্যাঁ, দিতেছে, দিতেছে। ওই তো গড়ির জল, গড়ির জল।
এইখানে দেওয়া হচ্ছে সরস্বতী মার পূজা। পণ্ডিত এসছে, করছে মার পূজা। এইখানে আপনার একটু একটু আওয়াজ আসতে পারে, কারণ আমার বাড়ি থেকে একটু একটু আওয়াজ আসতে পারে, কারণ এখানে একটু কথাবার্তা বলছে, তো জন্য ওটা আসতে পারে। ওটাকে আপনারা ইগনোর করবেন, আমার কথাটি দেখবেন আর ভিডিওটা এনজয় করবেন। আর এইখানে করা হচ্ছে। এইখানে মার মন্টি মানি তার প্রসাদ দিচ্ছিল, তার photo. Thanks for watching. আবার দেখা হবে। আমার একটা নতুন একটা বনু এসেছে, এখন দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। বাই বাই গাইস, ভালো থাকবেন।